হেই গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? তো আজকে আবারও নিয়ে আসলাম একটি এসআরসি নিয়ে। তো দেখিয়ে দিই কোন এসআরসিটা তোমাদের কাছে দেবো আমি। দেখো এই প্যানেলটা দেখতেছো যে এই প্যানেলটা তোমাদেরকে এই প্যানেলের এসআরসিটা দেবো, ঠিক আছে? তো চলো দেখিয়ে দিই তোমরা কিভাবে কিভাবে এসআরসিটাকে প্যানেল তৈরি করতে পারবে, ঠিক আছে? তো চলো দেখিয়ে দিই। তো সবার প্রথম আমি তোমাদেরকে তিনটে জিনিস দেবো, একটি হচ্ছে এআইডি প্রো, আর একটি হচ্ছে এআইডি প্রো এমটি ম্যানেজার, একটি হচ্ছে একটা ফাইল দিব Apon gaming সেভেন্টি ওয়ান নামে, ঠিক আছে? তো তোমরা এই তিনটে জিনিস আমার টেলিগ্রাম চ্যানেল থেকে ডাউনলোড করে নিও। তো ডাউনলোড করে নেওয়ার পর তোমরা করবা কি, সবার প্রথম তোমরা এমটি ম্যানেজারটা ওপেন করবে। তো এমটি ম্যানেজারটা ওপেন করে দেওয়ার পর এখন দেখো তোমাদের সামনে কিন্তু এরকম ইন্টারফেস শো করবে। দাঁড়াও, এরকম ইন্টারফেস শো করবে, ওয়েট, তোমাদের সামনে কিন্তু এরকম ইন্টারফেস শো করবে। তো এরকম ইন্টারফেস শো করার পর এখন দেখো আমি তোমাদের যে ফাইলটা দেবো Apon gaming সেভেন্টি ওয়ান নামে যে এটা, এটা তোমরা ওপেন করবা, ঠিক আছে? ঠিক আছে। তো এটা ওপেন করে দেওয়ার পর এখন দেখো দুইটা জিনিস, এখানে দেখো দুইটা ফাইল চলে আসছে, একটা হচ্ছে এনডিকে, একটা হচ্ছে মানে এসআরসি ফাইল, ঠিক আছে? তোমরা এসআরসি ফাইলে ক্লিক করে দিবা। তো এখানে মানে চাপ দিয়ে ধরবা, চাপ দিয়ে ধরার পর এখন দেখো লেখা আছে স্ট্রাইক টু, ঠিক না? তো স্ট্রাইক টু এখানে ক্লিক করে দিবা। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখন ওকেতে ক্লিক করে দিবা, ঠিক আছে? তো ওকেতে ক্লিক করে দেওয়ার পর এখন তোমরা একটু ওয়েট করবা, এটা কিন্তু স্ট্রাইক হয়ে যাবে। তো স্ট্রাইক হয়ে গেলে কিন্তু আরেকটা ফাইল বের হয়ে আসবে, ঠিক আছে? তো একটু ওয়েট করো। আর হ্যাঁ, তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর যদি সাবস্ক্রাইব করে না থাকে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, তাহলে কিন্তু তোমাদের জন্য তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? তো দেখো আমার কিন্তু এটা স্ট্রাইক টু হয়ে গেছে। তো স্ট্রাইক টু হয়ে যাওয়ার পর দেখো আরেকটা কিন্তু ফাইল চলে আসছে, হ্যাঁ ঠিক আছে। তো এখন দেখো এখানে কিন্তু আরেকটা ফাইল আছে, এনডিকে নামে একটা ফাইল আছে, ঠিক আছে, এনডিকে। তো এই এনডিকে ফাইলের কাজ কি, ঠিক আছে? তো এনডিকে ফাইলের কাজ কি যারা জানো না, ঠিক আছে, হ্যাঁ, তারা আমার আগের ভিডিওগুলো দেখো। দেখো আগে কিন্তু এসআরসি ভিডিও দিয়েছি, ওইগুলো দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে মানে এনডিকে মানে কাজ কি, ঠিক আছে? তো তোমাদের কিন্তু এনডিকে এনডিকে কিন্তু তোমাদের এখানে বসাতে হবে, মানে এআইডি প্রোতে তোমাদের এনডিকেটা বসাতে হবে। তো কিভাবে বসাবা সেটা কিন্তু আগের ভিডিও আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি, তোমরা আগের ভিডিওটা দেখো, ঠিক আছে? তো আগের ভিডিওটা দেখলে তোমরা পারবে, ঠিক আছে? তো আমি আর দেখাচ্ছি না, তো দেখালে ভিডিও ভিডিও বেশি লং হয়ে যাবে। তো এখন তোমরা করবা কি, এই দেখো আছে থ্রি লাইন আছে না, থ্রি লাইনে ক্লিক ক্লিক করবা। ক্লিক করে দেওয়ার পর এখন তোমরা করবা কি, দেখো এখন এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করে দেওয়ার পর এখন তোমাদের ফোনে সব ফাইল কিন্তু শো করবে। তো সব ফাইল শো করার পর এখন তোমরা করবা কি, যে Apon gaming সেভেন্টি ওয়ান যে ফাইলটা দিচ্ছে এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করে দেওয়ার পর হুম দেখো এখন এখন ক্লিক করবা হচ্ছে তোমরা যে এখানে দেখাই, এখানে ক্লিক করে দিবা। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আবার এখানে ক্লিক করে দিবা, দেখো এখানে। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আবারও এখানে ক্লিক করে দিবা, দেখতে পাচ্ছ এখানে ক্লিক করে দিবা। তো এখন এই যে অ্যাপস লেখা আছে, অ্যাপসে ক্লিক করে দিবা। তারপর যে এস আর সি এটা লেখা আছে, এখানে ক্লিক করে দিবা। তারপরে যে মেইন লেখা আছে না, এম এ মেইন, এখানে ক্লিক করে দিবা। তারপরে জিনিমে ক্লিক করে দিবা, মানে জি এন আই এখানে ক্লিক করে দিবা। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখন দেখো সবার নিচে দেখো একটা আছে সিপিপি, দেখছো সবার নিচে সিপিপি যেটা আছে, দেখো সিপিপি আছে দুইটা, যে এইটা এইটা একটা আছে, এটা না, ঠিক আছে, এটা না, এই যে এইটা, ঠিক আছে। এখানে ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখন তোমরা এস করে দেবা, ঠিক আছে। এস করে দেওয়ার পর এখন দেখো তোমাদের কিছু চেঞ্জ করতে হবে না, শুধু একটা জিনিস চেঞ্জ করতে হবে, সেটা হচ্ছে তোমাদের একটা নাম, ঠিক আছে। তো তিনশো ষাট নাম্বার যেটা আছে, তিনশো ষাট নাম্বার দেখিয়ে দিই, হম তিনশো ষাট, দেখো এই যে তিনশো ষাট নাম্বার, এটা নাম্বার দেখে নাও, তিনশো ষাট নাম্বার, এই যে এটা, ঠিক আছে। তো এটা এটা কেটে দিয়ে তোমাদের তোমাদের তোমার তোমাদের নাম বসিয়ে দিবে, ঠিক আছে। তো আমি আমার নাম বসিয়ে দিচ্ছি, আর এক্স এখানে বসিয়ে দিব, আপন, ঠিক না, এফ পি ও এন আপন। তো এখানে তো তোমাদের তোমার নাম বসিয়ে দিবা। তো আমি আর আমার নাম বসিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো আমি আমার নাম বসিয়ে দিলাম। নাম বসে দেওয়ার পর এখন তোমাদের কিছু করতে হবে না। এখন তোমরা করবা কি, এখানে দেখো উপরে ভিডিও মতো যে অপশনটা আছে এখানে ক্লিক করবা। আরে ইয়ার এত মেসেজ, দেখো এখানে ক্লিক করে দিবা। যখন এখানে ক্লিক করবা তখন তোমাদের এটা বিল্ড হবে, ঠিক না। দেখো আমি বিল্ড, এখন বিল্ড করবা, যে বিল্ড অপশনটা আছে না, এখানে বিল্ড অপশনে ক্লিক করবা। তো বিল্ডে ক্লিক করে দেওয়ার পর এটা কিন্তু তোমাদের বিল্ড হবে, ঠিক আছে। তো ওয়েট করো, এটা অনেক সময় লাগবে। তো আমি কিন্তু এখানে একটু ভিডিওটা স্কিপ করে দিব। তো দেখো তোমাদের যখন বিল্ড হয়ে যাবে তখন তোমাদের সামনে কিন্তু এরকম অপশন আসবে। তোমরা এখন করবা কি, ইনস্টলে ক্লিক করে দিবা, ঠিক আছে। তো আমি ইনস্টলে ক্লিক করে দিলাম। তো ইনস্টলে ক্লিক করে দেওয়ার পর এটা কিন্তু আমার ইনস্টল হয়ে যাবে। তো আমি একটু ইনস্টল করে নিচ্ছি, ঠিক আছে। তো দেখো এটা কিন্তু আমার ইনস্টল হয়ে যাচ্ছে। তো তো ইনস্টল হয়ে গেলে তোমরা এটা ওপেন করবে না, ঠিক আছে, এটা ওপেন করবা না। তো ওপেন না করে এখন তোমরা করবা কি, তোমাদের এমটি ম্যানেজারটা ওপেন করে দিবে, ঠিক আছে। যে এমটি ম্যানেজারটা কই, এই এমটি এমটি ম্যানেজারটা ওপেন করে দিবা। তো এমটি ম্যানেজার ওপেন করে দেওয়ার পর এখন তোমরা করবা কি, আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এখন দেখো উপরে আছে থ্রি লাইন, ঠিক না, উপরে আছে থ্রি লাইন, এখানে ক্লিক করে দিবা। তো থ্রি লাইনে ক্লিক করে দেওয়ার পর সরি এখানে ক্লিক করে দেওয়ার পর এখন দেখো লেখা আছে স্ট্রেক এপিকে, ঠিক আছে, এইটা এখানে ক্লিক করে দিবা। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর এখন দেখো এখন তোমরা করবা কি, ফ্রী ফায়ার ম্যাক্স আছে না তোমাদের, ফ্রী ফায়ার বা ফ্রী ফায়ার ম্যাক্স, এখানে ক্লিক করে দিবা। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখন তোমরা করবা কি, যে স্ট্রেক এপিকে আবার লেখা আছে স্ট্রেক এপিকে, এখানে ক্লিক করে দিবা। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখন তোমরা করবা কি, ওকে ক্লিক করে দিবা। এখন লকেট এখানে ক্লিক করে দিবা, ঠিক আছে, যেখানে এখানে ক্লিক করে দিবা। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখন দেখো এখন আবার ফ্রি ফায়ারের উপরে ক্লিক করবা, যে এখানে ফ্রী ফায়ার ম্যাক্স উপরে ক্লিক করবা, যেটা থাকুক না free fire free fire max, এখানে ক্লিক করবা। ক্লিক করার পর এখন দেখো লেখা আছে ভিউ, ঠিক না, ভিউ ভিউ এ ক্লিক করবা। তো ভিউ ভিউ এ ক্লিক করে দেওয়ার পর এখন দেখো লেখা আছে লিভ, ঠিক না, লিভ লিভ লিভে ক্লিক করে দিবা। তো লিভে ক্লিক করে দেওয়ার পর এখন দেখো আর এম সিক্সটি ফোর এখানে ক্লিক করে দিবা। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখন দেখো এই পাশে, ঠিক আছে, এই পাশে বাম ডাইন পাশে ডাইন পাশে একটা একটা রিফ্রেশ দিবা। রিফ্রেশ দেওয়ার পর আবার ক্লিক করবা হচ্ছে গা থ্রি লাইনে। তো থ্রি লাইনে ক্লিক করার পর আবার ক্লিক করবা হচ্ছে গা স্টার এপিকে। তো স্টার এপিকে ক্লিক করে দেওয়ার পর এখন আবার তোমরা যেটা মানে মাত্র মাত্র না মানে ইনস্টল করছো এইটা, এটা তোমরা ক্লিক করে দিবা, ঠিক আছে। এখানে ক্লিক করে দেওয়ার পর এখন কি করবা, আবার স্টার এপিকে ক্লিক করে দিবা।
তো আবার স্ট্যাক আইপিতে ক্লিক করে দেওয়ার পর আবার ওকেতে ক্লিক করে দিবা। ওকে ওকেতে ওকেতে ক্লিক করে দেওয়ার পর আবার লকেটে ক্লিক করে দিবা। তো লকেটে ক্লিক করে দেওয়ার পর দেখো এই পাশে কিন্তু চলে আসে, ঠিক আছে। তো এই পাশে আসার পর তোমরা যে এটাতে আরে সরি যে এটাতে ক্লিক করে দিবা। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আবার ভিউ ভিউতে ক্লিক করে দিবা। তো আবার এই যে লিভ লিভে ক্লিক করে দিবা। তো লিভে ক্লিক করে দেওয়ার পর আবার এই যে আর এম আর এম সিক্সটি ফোর এখানে ক্লিক করে দিবা। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখন দেখো খেয়াল করে দেখো, দেখো যে এদিকে তিন নাম্বার যেটা আছে না, তিন নাম্বার এই এই মানে এটাতে করবা। আমরা মানে সবসময় মানে এটাতে করতাম এটাতে করতাম, ঠিক আছে। কিন্তু ওইগুলোতে করলে কি হয়, গেম ক্রাশ করে, ঠিক আছে। তো এখন দেখো তিন নাম্বার যেটা আছে, তিন নাম্বার তোমরা তিন নাম্বারটা চাপ দিয়ে ধরবা, ঠিক আছে। চাপ দিয়ে ধরার পর চাপ দিয়ে ধরার পর এখন দেখো একটাই আছে না কলম আইকন, কলম আইকনে ক্লিক করবা। কলম আইকনে ক্লিক করার পরে পুরো নামটা তোমরা কপি করে নিবা, ঠিক আছে। কপি করে নেওয়ার পর আমি কপি করে নিচ্ছি, তো কপি করে নেওয়ার পর এখন করবা কি, দেখো এই সাইডে যেটা আছে একটা, এই সাইডে এখানে চাপ দিয়ে ধরবা। চাপ দিয়ে ধরার পর আবার দেখো আছে কলম আইকন, ঠিক আছে। তো এখানে আবারও কলম আইকনে ক্লিক করে দিবা। তো কলম আইকনে ক্লিক করে দেওয়ার পর এখন দেখো যে এটা এখানে যেটা আছে এটা তোমরা সবটা কেটে দিবা। কেটে দেওয়ার পর যেটা কপি করাচ্ছ যেটা কপি করে আসছো সেটা কপিটা এখানে পেস্ট করে দিবা। তো পেস্ট করে দেওয়ার পর ওকে করে দিবা। তো ওকে করে দেওয়ার পরে তো আবার এখানে চাপ দিবা, দেখিয়ে দিচ্ছি। তো আবার এখানে চাপ দিবা, আবার এখানে চাপ দেওয়ার পর এখন তোমরা করবা কি, এখন দেখো লেখা আছে অ্যাড, ঠিক না, অ্যাড লেখা আছে অ্যাড, এখানে ক্লিক করে দিবে, ঠিক আছে। অ্যাডে ক্লিক করে দিবা যখন, তখন করবা কি, মানে এখন দেখবা যে এখানে টিক চিহ্ন দেওয়া আছে কিনা, ঠিক আছে। এখানে টিক চিহ্ন দেওয়া থাকলে ওকে করে দিবা, ঠিক আছে। ওকে করে দেওয়ার পর তো একটু লোড নিবে, ঠিক আছে। লোড নেওয়ার পর কিন্তু তোমাদের ফাইলটা কিন্তু পেস্ট হয়ে যাবে। দেখো আমার ফাইলটা কিন্তু মানে পেস্ট হয়ে গেছে, ঠিক আছে। তো ফাইলটা পেস্ট হয়ে যাওয়ার পর ব্যাগে দিবা, আবার ব্যাগে দিবা, ব্যাগে দিবা। তো এখন যে এই ফ্রি ফায়ারটা আছে না, ফ্রী ফায়ার এটা এটা তোমরা ইনস্টল করে নেবে, ঠিক আছে। তো আমি এটা ইনস্টল করতেছি। তো এটা ইনস্টল করবো তোমরা সবাই। তো ইনস্টল করার পর এখন দেখবো যে আমাদের প্যানেলটা যে আমাদের প্যানেলটা কি আসলে কাজ করতেছে কিনা বা আমাদের প্যানেলটা লাগছে কিনা। তো আমার এটাকে ইনস্টল হোক, তারপর দেখাচ্ছি তোমাদেরকে। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিবা আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবা আমাদের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, কারণ আমরা কিন্তু এরকম ফ্রী ফায়ার হ্যাকিং টাইপের ভিডিও আপলোড করি। তো দেখো আমার কিন্তু এটা ইনস্টল হয়ে গেছে। তো ইনস্টল হয়ে যাওয়ার পর এখন তোমরা করবা কি, দাঁড়াও এখান থেকে ওপেন করবা না, ঠিক আছে, এখান থেকে ওপেন করবা না, দেখিয়ে দিচ্ছি। তো ইনস্টল হয়ে গেলে তোমরা সব মিনিমাইজ করে কেটে দিবা। সব মিনিমাইজ করে কেটে দেওয়ার পর এখন তোমরা করবা কি, এখন গেমে ঢুকবা, ঠিক আছে। তো আমি এখন গেমে ঢুকতেছি, ঠিক আছে। তো এখন দেখিয়ে দিব যে আমাদের প্যানেলটা কি কাজ করতেছে কিনা বা আমাদের প্যানেলটা কি শো করতেছে কিনা। তো ওয়েট করো, এখন কিন্তু আমার গেমটা লোডিং নেবে। তো লোডিং নেওয়ার পর কিন্তু আমাদের প্যানেলটা কিন্তু চলে আসবে। তো এখন যদি দেখো যে আমার প্যানেল লোগো কিন্তু আসে নাই, ঠিক না। তো এখন তোমাদের ঘাবড়ানোর কোনো কারণ নেই, মানে চিন্তার কোনো কারণ নেই, তোমাদের প্যানেল লোগো কিন্তু অটোমেটিকলি চলে আসবে, ঠিক আছে। তো ওয়েট করো, তো যখনই লোডিংটা নেওয়া শেষ হয়ে যাবে তখন কিন্তু তোমাদের প্যানেল লোগোটা অটোমেটিকলি চলে আসবে। তো অনেকেই বলবা যে ভাই তোমার তো প্যানেল লোগো আসতেছে না, আসবে আসবে, ওয়েট করো, অবশ্যই আসবে, আসবে না কেন, প্যানেল তৈরি করেছি আসার জন্যই না।
তো দেখতেই পারতেছো আমাদের প্যানেলের লোগো কিন্তু চলে আসছে তোমাদের সামনেই কিন্তু লাইভ প্রো। তো এভাবে কিন্তু তোমরা প্যানেলটা মানে বানাতে পারবা, ঠিক না? তো অবশ্যই তোমরা প্যানেলটা তৈরি করে গেম প্লে করো, ঠিক আছে? তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, বাই বাই, আল্লাহ হাফেজ।